হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, কিভাবে বাসা বাড়িতে আপনারা ঝটপট মচমচে ফুলকো আলু পুরি বানিয়ে নেবেন। চলুন দেখা যাক। প্রথমে আমি 1 কাপ ময়দা নেব। আপনারা বাসায় থাকলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। এখন আমি বাসায় থাকা 2 চা চামচ রান্নার সয়াবিন তেল অ্যাড করব। এখন আমি আলু পুরির ডোটা যে বানাবো ওইগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে আমার। যখনই হাতের মুঠো দলা হবে তখনই বোঝা যাবে যে আমার আলু পুরির ডোটা পারফেক্ট। এখন আমি একটু একটু করে পানি অ্যাড করব, নর্মাল পানিটাই অ্যাড করব। আমার পানিটা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে আস্তে আস্তে মেখে নেব। যত ভালোভাবে মিশাবেন তত ভালো ডোটা আসবে। এখন আমার ফাইনাল ডোটা বানানো হয়ে গেল। দেখেন ডোটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন আমি ডোটা 20 মিনিটের জন্য রেস্টে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বাইরে যেন কোনোভাবে বাষ্প বের না হয়। এখন আমি পুরের জন্য 3 পিস আলু নিয়ে নিলাম, সিদ্ধ আলু। আলুগুলো এখন আমি ভালোভাবে হাত দিয়ে ভেঙে নেব, যাতে কোনোভাবে কোনো দলা না থাকে। আপনারাও ভালোভাবে ভেঙে নেবেন। এখন আমি পুরে অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ অ্যাড করতে পারেন, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ। এখন আমি প্রথমে শুকনা মরিচ দিয়ে নিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব।
এখন আমি অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে পুরেরটা ভালো লাগে খাইতে, গ্রান আসে। সাথে ধনিয়া পাতাও অ্যাড করলাম। এখন আমি ভালোভাবে মেখে নেব। পুরটা আমার ভালোভাবে মাখা হয়ে গেল। দেখেন পুরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলে আরও বেশি ঝালও দিতে পারেন, আমি কম ঝাল খাই এজন্যই। চলে আসলাম আবার 20 মিনিটের জন্য যে রেস্টে দিছিলাম ডোটা। দেখেন আমার ডোটা একদম নরম সফট। এখন আমি একটু একটু করে ডো ছোটো ছোটো করে নিয়ে নেব। এখন আমি হাতের সাহায্যে ডোটা মেলবো, চারোদিকে পাতলা করব, মাঝখানে মোটা রাখতে হবে ডোটা, যেন কোনোভাবে পুরটা বের না হয়ে যায়। এখন আমি ওই পুরটা ডোর ভিতরে দিয়ে দিলাম, এক পাশ এক পাশ আটকে নেব আমি। এভাবেই প্রতিটা ডো বানিয়ে নেব। ফাইনালি আমার সবগুলো ডো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি ডোটা বেলনি দিয়ে বেলে নেব। সবগুলা আলু পুরি এভাবে করে বানিয়ে নিব, একটা একটা করে সবগুলোই বানানো শেষ। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম হতে দিয়ে দিছিলাম, গরম হয়ে গেছে। একটা আলু পুরি দিয়ে দিলাম। এখন এটাকে উল্টে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এটা ব্রাউন কালার চলে আসবে তখন বুঝতে পারবো আমার আলু পুরিটা হয়ে গেছে।
দেখতে একদম বাদামি কালার যখন আসবে তখন আলু পুরিগুলা নামাই নিতে হবে। এভাবে সবগুলা আলু পুরি ভেজে নিতে হবে। দেখেন সবগুলো আলু পুরি মাশাআল্লাহ অনেক ফুলে গেছে, দেখতেও না কতটা ভালো লাগতেছে। এখন সবগুলো আলু পুরি নামাই নিতে হবে। দেখেন আমার আলু পুরি ভাজা শেষ হয়ে গেল। আপনারাই বলেন তো আমার আলু পুরিটা কেমন হয়েছে। এরকম ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।